নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে। তো দেখো এখানে অনেক রকমের মাছ, তো এই মাছগুলো আজকে বাজার থেকে এনে দিয়েছে, এগুলো সবই সমুদ্রের মাছ। দেখো এখানে কত রকমের মাছ রয়েছে, নাম জানি না কো। এই দেখো একরকম, এইটা জানি নাম, এইটা এইটা ঢেলা খয়রা, একটা ভোলা, খোকা ইলিশ, এই মাছটার নাম জানি না। এই যে কোকিলা মাছ ছোট, এই মাছটারও নাম জানি না। তো অনেক রকমেরই মাছ নিয়ে এসেছে, এই মাছটা রান্না করব। আর কি রান্না করব তোমাদের বলবো, তো সঙ্গে থাকো। ও লাল শাক ভাজা, লাল শাক ভাজা হবে বাদাম দিয়ে। আর মাছগুলো কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। সমুদ্রে নানা রকম মাছ এগুলো, তো এই নানা রকম মাছটা ঝাল হবে, তার জন্য মশলা নিয়ে নিয়েছি সর্ষে, লঙ্কা, একটু পেঁয়াজ বাটা আর অল্প একটু পেঁয়াজ কুচি। তো উনুন জেলে দিলাম, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার প্রথমে বাদামগুলো ভেজে নেব। বাদামগুলো প্রথমে ভেজে নিচ্ছি। বাদামগুলো ভেজে নেওয়া হয়ে গেল। এবার আমি বাদামগুলো ঠান্ডা হতে হতে লাল শাকটা ভেজে নেব। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো লাল শাকগুলো। শাকগুলো ভালো করে তেলে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। শাক ভাজা হচ্ছে, আর এদিকে দেখে নেবো বাদামের খোসাগুলো ছাড়ানো যাচ্ছে কিনা। এখন তো ঠান্ডা হয়ে গিয়েছে আর খোসাগুলো খুব সুন্দর ছাড়ানো হয়ে যাচ্ছে। তো খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো শাক ভাজা হয়ে গেল, নিয়ে বাদামগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেল। এবার শাক ভাজাটা নামিয়ে নেব। শাক ভাজা নামিয়ে নেওয়া হয়ে গেল। বাদামগুলো গুঁড়িয়ে নেওয়া হয়ে গেল। এবার শাক ভাজার ওপরে বাদাম ভাজাগুলো দিয়ে দেব।
বাদাম ভাজাগুলো শাক ভাজার ওপরে দিয়ে দিলাম। হয়ে গেল বাদাম দিয়ে শাক ভাজা। শাক ভাজা হয়ে গেল। এবার রান্না করব মাছ। তো সমুদ্রে নানা রকমের মাছটা ঝাল করব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে। এক পিঠ এক পিঠ ভাজা হয়ে এসেছে, আর এক পিঠ ভেজে দেবো। কাঠের জালে মাছগুলো খুব সুন্দর ভাজা হচ্ছে। তো সব মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেল। কড়াইয়ে আবার দিয়ে দিচ্ছি তেল। এবার দিয়ে দেবো দুটো পাঁচফোড়ন। দুটো পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি সর্ষে লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ। মশলা এবার কষে নেব। মশলা কষে নেওয়া হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে দিলাম। তো মাছ রান্না হয়ে গেল। মাছটা এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেল সমুদ্রে নানা রকমের মাছের ঝাল। তো বন্ধুরা রান্না হয়ে গেল। তো রান্নাগুলো তোমাদের আবারও বলে দিই। তো রান্না করলাম ভাত, শাক ভাজা বাদাম দিয়ে, আর করলাম নানা রকমের সমুদ্রের মাছের ঝাল। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত। পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো আবারও একটা নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো।